মান্দাই বিধানসভার অন্তর্গত রাজচন্তাই এডিসি ভিলেজের একাংশে রাস্তাঘাটের বেহাল দশা। রীতিমতো জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে বাধ্য হচ্ছেন সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা, অথচ কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসনের।
মান্দাই আরডি ব্লকের অধীন রাজচন্তাই এডিসি ভিলেজ। এই ভিলেজের মধ্যেই রয়েছে রাজচন্তাই গ্রাম। এই গ্রামে 60 থেকে 70 পরিবারের বসবাস। বিগত 9 বছর যাবৎ গ্রামে প্রবেশের রাস্তাটি কোনো ধরনের সংস্কার করা হয়নি। গ্রাম থেকে বেরোবার পথে একটি ডোবা রয়েছে আদাগানি এলাকা জুড়ে। এই ডোবার উপর দিয়ে বাঁশের সাঁকো করে গ্রামবাসীরা চলাচল করত। বর্তমানে এই সাঁকোটি ভেঙে গেছে, আর শীতের মরশুম হওয়ার কারণে ডোবার পাশ দিয়ে একটি পায়ে হাঁটার রাস্তা তৈরি করেছে জমির উপর দিয়ে গ্রামবাসীরা। শীতের মরশুম কষ্ট করে এখন যাতায়াত করতে পারলেও বর্ষার সময় ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হবে গ্রামবাসীদের। স্কুল, কলেজ, হাটবাজার যেতে গ্রামবাসীদের একমাত্র রাস্তা হলো এটি। মান্দাই ব্লক থেকে অনেকবার ইঞ্জিনিয়াররা এসে রাস্তাটি দেখে গেছেন, কিন্তু রাস্তাটি সারাই করার কোনো উদ্যোগ এখনো পর্যন্ত নেয়নি। এলাকার বিধায়িকা স্বপ্না দেববর্মার কাছে গ্রামবাসীদের দাবি, তিনি যেন সরেজমিনে পরিদর্শন করে যদি এই রাস্তাটি মেরামত করার উদ্যোগ গ্রহণ করে।
অনেক দইরা হয়েছে এই রাস্তা বালা না।
এই রাস্তা লেগে ব্লক থেকে আয়া দেখছেন নি?
ব্লক থেকে তো আয়া দেখছে অনেকবার, দুই তিন চার পাঁচবারই আয়া দেখছে, তবুও ভালো হয়েছে না।
এখনো পর্যন্ত কোনো কাজে কাজ হয়নি?
না, না, হয়েছে না।
এমনি কত বছর হয়েছে এটি ভাঙা ছিল এই ব্রিজটা?
আমরা আইসে, আমি এখানে বিয়া করে আইসে 10 বছর মতন তো হয়েছে। এ সময় তো কমসে কম হয়েছে 8-9 বছর এই রাস্তা বালা না। চলছে রাস্তা, রাস্তা এমনি বালা না। কত কষ্ট, বৃষ্টির সময় তো আরো কষ্ট হয়, তবু আমরা এই রাস্তা ভালো করে যদি দিলে ভালো হইতো আর কি। আমরা স্বপ্না ম্যাডাম না, আমরা আবেদন করে এই রাস্তায় আমরা রাস্তা দেখিয়া একটু ভালো করে দিই।
এলাকাবাসীর আশা, স্থানীয় বিধায়িকা স্বপ্না দেববর্মা সহ সংশ্লিষ্ট প্রশাসন এই রাস্তাটি নির্মাণে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন, আর তাতে তাদের বহুদিনের রাস্তার সমস্যার সমাধান হবে। Bureau report, News Vanguard.